আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি বেশ কিছুদিন থেকে আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না একটু সমস্যার কারণে। তো এখন থেকে নিয়মিত ভিডিও দেব ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ছাদের শাটারিং চলতেছে। তো এই শাটারিংগুলি এখানে এই বিল্ডিংয়ের কাজগুলি সম্পূর্ণ হতেছে। কলাম যে আছে কলামগুলো হলো স্টিল শাটার এবং বাকিগুলো সব কাঠের শাটারিং। যদি এ ধরনের কাজ আপনাদের হয় তাহলে অবশ্যই এখানে যে সমস্ত ডাসাগুলো আছে এই ডাসার দূরত্ব হলো একটা ডাসার থেকে আরেকটা দূরত্ব আপনার 2 ফিট রাখবেন এবং বাঁশগুলো যে আছে বাঁশ আপনারা একটার থেকে আরেকটা দূরত্ব হলো 2 ফিট। আর 2 ফিটের উপরে নেওয়ার চেষ্টা করবেন না, যেহেতু কাঠ শাটারিং এগুলি 2 ফিটের ভিতরে রাখাটা সবচেয়ে ভালো। তো আশা করি বুঝতে পারছেন। খোদা হাফেজ।